তার নাম হচ্ছে আমির হামজা। জুতা মারেন তার কপালে, জুতা মারেন তার কপালে। তার নাম হচ্ছে আমির হামজা। ওমা, তে বলছে কোরআনে ভুল আছে, আমি এটা বলতে কি আমি ভয় পাবো? মনে রাখবা, মরণ আমার আল্লাহর হাতে। আর বয়স তো হইছে, মরণ তো লাগবো। আল্লাহর হাবিব পৃথিবীতে মানব বেশে এসেছেন, ইন্তেকাল করে পৃথিবী থেকে বিদায় নিয়েছেন। থাকার কোনো সিস্টেম, জোরে বলেন, থাকার কোনো সিস্টেম। একদিন আগে একদিন পরে, টুডে টমরো আফটার বিফোর আপনাকে যেতেই হবে। তাহলে দুনিয়ার কাহারো লাল চক্ষু, দুনিয়ার কাহারো কথাকে আমরা ভয় করি? ইমানদার একমাত্র ভয় করবে কারে? প্রাণের কোরআন। এই কোরআনে বলে ভুল আছে। বাংলাদেশের মানুষ, আমি আপনাদেরকে বলবো, যারা এই দেশকে ইসলামকে মোটিভেশন করতেছেন, যাদের কাছ থেকে আপনারা ইসলাম শিখতেছেন, আসলে তারা মূলত ইসলামের সাথে তাদের কোনো সম্পর্ক, ইসলামের সাথে সম্পর্ক হচ্ছে উলামায়ে আহলে সুন্নাত ওয়াল জামাতের। তারা কোনোদিনও ভুল করেও ভুল করে না। কথা বলেন ঠিক কিনা? এবার বলেন, কোরআনে কি ভুল আছে? যারা বলবে কোরআনে ভুল আছে, তাদের ঈমান আছে? তাদের সাথে কি আমাদের মুসলমানের সম্পর্ক আছে? চোখ কান খোলা রাখবেন। এবার দেখেন, আসলে আজকে ওয়াজ করব না, আমি আজকে টানা 2 রাত এক ফোঁটাও ঘুমাই না। আপনারা হয়তো জানেন, গতকালকে আমার আব্বা হুজুরের দরবারে উরুজ গেছে, এক ফোঁটাও ঘুমাই নাই। তার আগের দিন আমি মাহফিল করছি ময়মনসিংহ থেকে আরো 100 কিলো দূরে, ওই শেরপুর জেলাতে। সারা রাত 4 ঘন্টা ব্রাহ্মণবাড়িয়া বিশ্ব রোডে জ্যামেছিলাম, এক ফোঁটাও ঘুমাই নাই। আজকে 2 রাত এক ফোঁটাও ঘুম নাই, দিনেও নাই রাতেও নাই। আমার গলা দিয়ে যে কথা আসতেছে, এটা কোরআনের বদৌলতে, আমার নূর নবীজির মহাব্বতে, আমার বাবা জালালির নেগাহে। জোরে কোন সুবহানাল্লাহ। এই জন্য ওয়াজ করব না, যেহেতু এটা আমার আব্বা হুজুরের মাহফিল, মূলত আমাদেরই মাহফিল। মানুষকে সামনে রেখে, কোরআন সামনে রেখে বলে এই কোরআনে নাকি 53 জায়গায় ভুল আছে। আওয়াজটা একটু আস্তে হয়েছে, কি ভয় করেন? ইমানদার আল্লাহ রসুল ছাড়া কাউকে ভয়? আচ্ছা, এই কোরআনে কি ভুল আছে? আল্লাহ বলেন, যালিকাল কিতাবু লা রাইবা ফি হুদাল লিল। হ্যাঁ, ভুল থাকতে পারে, এটা ইহুদির জন্য, খ্রিস্টানের জন্য, মুনাফিকের জন্য, বিধর্মীর জন্য, ওহাবির জন্য, রাফিজির জন্য, খারজির জন্য, বেঈমানের জন্য, ইমানদারের জন্য এই কোরআনে কোনো ভুল। মুত্তাকিরা ভুল আছে এটা বিশ্বাস করতে পারে। যারা বিশ্বাস করে কোরআনে একটা জের একটা জরব ভুল, তার ঈমান। অথচ বাংলাদেশে বড় তাফসীর কারক বড় হুজুর, কি হুজুর?